Bangladesh এখন পুরোপুরি এক অস্থির সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। দেশটির এখন এমন এক অবস্থা, তাতে সরকার কে চালাচ্ছে সেটি সরকারের লোকেরাই জানে না। 24 ঘন্টার ব্যবধানে দেশের 3টি বিশ্ববিদ্যালয়ে ভয়াবহ সংঘর্ষ হয়েছে।
এনসিপির হাসনাত সার্জিস ভিপি নূরের গায়ে আঘাত করে হাসনাতদেরকে দেখালো যে ভবিষ্যতে যদি কোনো মবের চেষ্টা করো তাহলে তোমাদের পরিণতিও কিন্তু এই নূরের মতো হবে। যে সরকারের কন্ট্রোলে সবকিছু নাই, কিচ্ছু নাই সরকারের কন্ট্রোলে।
নুরুল হক নূরের উপর হামলার ঘটনাটা আমরা চীন থেকে শুনতে পাই। জাতীয় নাগরিক পার্টি এই হামলার প্রতিবাদ জানিয়েছে এবং এটা আমাদেরকে উদ্বিগ্ন করে তুলেছে পুরো জাতিকে। আসলে জুলাই গণ অভ্যুত্থানের পরে এরকম একটা দিন দেখতে হবে এটা আমরা কেউ কল্পনাও করি নাই। এটা শুধু দুঃখজনকই নয়, অনাকাঙ্ক্ষিত নয়, এটা উদ্বেগজনকও। আমরা আসলে কোন সময়ে বাস করছি।
আসসালামু আলাইকুম। দেশের রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে চলছে আমরা কেউই কিছু বুঝতে পারছি না। একদিকে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপি, জামায়াত ইসলাম এবং এনসিপির সাথে পৃথক পৃথক বৈঠক করছেন তার যমুনার বাসভবনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আমরা দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা বেশ কিছু ভিডিও আকার আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে আপনারা বেশ কয়েকটা প্রতিবেদন দেখবেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মতামত শুনবেন এবং তার বর্তমানে চলমান রাজনৈতিক প্রসঙ্গে তাদের মতামত শুনবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ধারাবাহিকভাবে এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। আশা করি ভিডিও ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।
এনসিপির হাসনাত সার্জিস ভিপি নূরের গায়ে আঘাত করে হাসনাতদেরকে দেখালো যে ভবিষ্যতে যদি কোনো মবের চেষ্টা করো তাহলে তোমাদের পরিণতিও কিন্তু এই নূরের মতো হবে। যে সরকারের কন্ট্রোলে সবকিছু নাই, কিচ্ছু নাই সরকারের কন্ট্রোলে। সচিবালয় চালায় আমলারা, সেনাবাহিনী চালায় সেনাপ্রধান, পুলিশ বাহিনী চালায় কিছু লোকজন, উপদেষ্টা টুপদেষ্টা। ইউনূসের কন্ট্রোলে কিছু নাই, ইউনূসের কথা কেউ শোনেও না। ভিপি নূরের উপর যে হামলাটা হয়েছে গতকাল, এটা সম্পূর্ণ পরিকল্পিত। এবং আপনারা ভিডিওতে দেখলে বুঝবেন যে ওই জায়গায় আসলে ভিপি নূরকে হামলা করার মতো কোনো কারণই ঘটেনি। আইন শৃঙ্খলা বাহিনী পেটাতেই পারে যদি সেই সিচুয়েশন হয়, যেমন জানমালের নিরাপত্তার জন্য বা আইন শৃঙ্খলা বাহিনীর উপর যদি আক্রমণ করে তাহলে তাদের দমন করার জন্য লাঠিচার্জ, ছত্রভঙ্গ এগুলো করা যায়। কিন্তু যেখানে ভিপি নূর চলে এসেছেন জাতীয় পার্টির অফিস প্রাঙ্গণ থেকে সংবাদ সম্মেলন করার জন্য নিজেদের কার্যালয়ের সামনে এসেছেন, সেখানে অতর্কিত এই হামলার কোনো যুক্তি আমি দেখি না। এবং এটা যে সম্পূর্ণ সুপরিকল্পিত এটা বলার অপেক্ষা রাখে না। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে কেন এই হামলা হলো?
জাতীয় পার্টির অফিস ঘেরাও বা মানববন্ধন এই কর্মসূচি যখন গণ অধিকার পরিষদ ঘোষণা করেছিল, তখন সেনাপ্রধানের নিরাপত্তা অফিসার ব্রিগেডিয়ার শামস তিনি ভিপি নূরকে ফোন দেন। ফোন দিয়ে বলেন যে নূর ভাই, এগুলো কইরেন না, এমনিতেই দেশ অনেক সংকটে, একটা নির্বাচন হোক, সেই নির্বাচনে যে জিততে সে আসবে, যে জিতবে না সে আসবে না, তাই না? কিন্তু নির্বাচনের আগে এভাবে জাতীয় পার্টির অফিস ঘেরাও করা আপনার কোনো প্রয়োজন নেই বলে আমি মনে করি, প্লিজ দয়া করে আসবেন না। তখন নূর সাহসী, কিন্তু আবার একটু রাগও আছে। নূর বলে, আরে দূর, আপনারা সেনাবাহিনী আপনি কি করতে পারবেন, জাতীয় পার্টি ফ্যাসিবাদের দোসর, এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, কারণ এই গত 14-15 বছর ধরে আওয়ামী লীগের এই অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে সবচেয়ে বড় সহযোগী ছিল জাতীয় পার্টি, which is true. তো যাই হোক, এরপর নুরুল হক নূর ঘেরাও করে মানববন্ধন করে ধাওয়া পাল্টা দেওয়া হয় এই। তারপরে যখন সে চলে আসে তখন হয়তো বা উপরের কোনো নির্দেশ, এখন সেখানে যে কমান্ডার ছিল সে নির্দেশ দিয়েছে নাকি আর উপরের লেভেল থেকে, মানে সেনাপ্রধানের কাছ থেকে এই নির্দেশ এসেছে, এবার আমি শিওর না, কিন্তু উপরের লেভেল থেকেই এই নির্দেশটা এসেছে তাকে প্রহার করার জন্য। হয়তো এটুকু হতে পারে যে প্রহার করতে গিয়ে বেশি প্রহার করে ফেলেছে বা এরকম হতে পারে, বাট এটা ছিল পরিকল্পিত। কেন এই হামলা চালানো হলো? সেটা হচ্ছে যে বাংলায় কথা আছে না, ঝিকে মেরে বুকে শেখানো, মানে ওই যে শাশুড়িরা কি করে, শাশুড়িরা তার নিজের মেয়েকে মারে আর কি, মায়েরা ছেলের বুকে শিখায়। তো এখানে শাশুড়ি হচ্ছে সেনাবাহিনী, আর যেটা তো বুঝলাম ঝি হচ্ছে ভিপি নূর। তাহলে বউটাকে, বউটা হচ্ছে এনসিপির হাসনাত সার্জিস। ভিপি নূরের গায়ে আঘাত করে হাসনাতদেরকে দেখালো যে ভবিষ্যতে যদি কোনো মবের চেষ্টা করো তাহলে তোমাদের পরিণতিও কিন্তু এই নূরের মতো হবে। নূরের মতো নেতা, যিনি কিনা সেই কোটা আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত একটা সাধারণ ঘরের ছেলে হয়ে নিজেকে এই অনন্য উচ্চতা নিয়েছেন, নির্যাতন সহ্য করেছেন, জেল জুলুম সবকিছু করেছেন, কিন্তু এইরকম কেউ তাকে আগে মারেনি, এমনকি স্বৈরাচার সরকারও কিন্তু তাকে এইভাবে মারেনি যেভাবে এই সেনাবাহিনী গতকালকে মারল। এবং সেনাবাহিনীটাকে একটা টেস্ট কেস হিসেবে নিয়েছে এবং নূরকে মেরে এনসিপিকে দেখিয়ে দিয়েছে যে ভবিষ্যতে যদি কোনো দাবিতে কোনো মবের চেষ্টা করো তাহলে তোমাদের পরিণতিও এইরকমই হবে। এবং এই কারণেই আপনারা জানেন যে এনসিপি খুবই ক্ষুব্ধ, তারা প্রতিবাদ করেছে। এবং আমি আগেও বলেছি যে ভিপি নূরের উপর আক্রমণটা আসলে বিএনপি এবং জামাতের দ্বন্দ্বের একটা ফসল। বিএনপি জামাত বৈঠক করেছে, কিন্তু ফলপ্রসূ হয়নি। তখন জামাত মনে করতেছে যে হয়তো বিএনপি আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকে নিয়ে একটা নির্বাচন করতে পারে এবং সেখানে জাতীয় পার্টির ব্যানারে ফ্যাসিবাদী আওয়ামী লীগ যোগ দিতে পারে। তো এই কারণেই তারা চিন্তা করছে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এবং তারা যেহেতু নিজেরা বড় দল কিছু বলতে পারে না, এই কারণে নূরকে দায়িত্ব দিয়েছে যে একটা জনমত তৈরি করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য, একটা জনমত তৈরি করে একটা আন্দোলন তৈরি করে তারপর সরকারের উপর চাপ প্রয়োগ করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে দিতে হবে। কিন্তু সেনাবাহিনী কথা হচ্ছে যে না, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে হয়েছে, কিন্তু এখন যে দলগুলো আছে এই দলগুলোর ভিতরেই নির্বাচন হোক এবং এতে যে যে আসন পায় পাক। আর সেনাবাহিনীর যুক্তি হচ্ছে যে জাতীয় পার্টি কয়টা আসনই পাবে ভাই? জাতীয় পার্টি একসময় রংপুরে খুব স্ট্রং ছিল, এখন সেই রংপুরে তাদের অবস্থা খারাপ। তো জাতীয় পার্টি তো ওইরকম না, তারা যদি দুইটা চারটা আসন এমনি পেয়েও যায় তো তাদের সমস্যা কি? 300-র ভিতরে দুইটা চারটা যদি পায়ও তো কি আসে যায়? তো এখন যেহেতু নূর সেনাবাহিনীর কথা শুনলেন না, কাজেই সেনাবাহিনী সুযোগ পেয়ে তাকে উত্তম মাধ্যম দিয়েছে, কিন্তু ডোজ বেশি হয়ে গিয়েছে, যে কারণে তিনি এখন জীবন মৃত্যু সন্ধিক্ষণে, যেটা অবশ্যই নিন্দনীয়, কারণ ভিডিওতে আপনি দেখবেন যে ওই জায়গায় নূরকে হামলা চালানোর কোনো কারণই নেই। আইন শৃঙ্খলা বাহিনী তখনই হামলা চালায় যখন প্রয়োজন হয়, কিন্তু এটা সম্পূর্ণ নিষ্প্রয়োজন ছিল এবং নূরের উপর হামলা করাই হয়েছে উপরের নির্দেশে এবং হাসনাতে দেখানোর জন্য যে দেখো তোমাদের পরিণতিও একই রকম হবে। এবং ভিপি নূরের উপর হামলায় সরকার কিন্তু আসলে চরম মর্মাহত। আমরা দেখেছি আসিফ নজরুল মর্মাহত, ডক্টর ইউনূস মর্মাহত। তারা চাননি যে নূরের উপর হামলা হোক, কারণ নূর হচ্ছে অন্যতম জুলাই যোদ্ধা এবং এই হাসিনার পলায়নে নূরের ভূমিকা ছিল অনেক। সুতরাং এই সরকারের আমলে এই জুলাই যোদ্ধা নূরের উপর সেনাবাহিনীর আক্রমণ ডক্টর ইউনূস সহজভাবে নিতে পারেননি, তিনি মনে কষ্ট পেয়েছেন। আমরা যদি শেখ হাসিনার আমলে ভিপি নূরের উপর হামলার জন্য শেখ হাসিনাকে দায়ী করি, তাহলে ইউনূসের আমলে নূরের উপর হামলার জন্য আমরা কাকে দায়ী করবো? ইউনূসকে তো দায়ী করবো, তাই না? তো এই কারণে ডক্টর ইউনূস তিনি খুবই মনে কষ্ট পেয়েছেন এবং তার মন খারাপ, এবং তিনি এটার প্রতিবাদ জানিয়েছেন। এখন অনেকে আশাশি করে যে সরকার প্রধান প্রতিবাদ জানায় কার কাছে? মানুষ তো প্রতিবাদ জানায় সরকারের কাছে, কিন্তু সরকার প্রধান প্রতিবাদ জানায় কার কাছে? কারণ সেনাবাহিনী সরকারের অধীনে, পুলিশ সরকারের অধীনে। তাহলে সেখানে ডক্টর ইউনূস বা আসিফ নজরুল তারা যে প্রতিবাদ জানায়, এই প্রতিবাদ তারা কার কাছে জানায়? কারণ তারাই তো সরকার। কিন্তু দর্শক, আমরা জানি যে সরকারের কন্ট্রোলে সবকিছু নাই, কিচ্ছু নাই সরকারের কন্ট্রোলে। সচিবালয় চালায় আমলারা, সেনাবাহিনী চালায় সেনাপ্রধান, পুলিশ বাহিনী চালায় কিছু লোকজন, উপদেষ্টা উপদেষ্টা। ইউনূসের কন্ট্রোলে কিছু নাই, ইউনূসের কথা কেউ শোনেও না।
নুরুল হক নূরের উপর হামলার ঘটনাটা আমরা চীন থেকে শুনতে পাই। জাতীয় নাগরিক পার্টি এই হামলার প্রতিবাদ জানিয়েছে এবং এটা আমাদেরকে উদ্বিগ্ন করে তুলেছে পুরো জাতিকে। আসলে জুলাই গণ অভ্যুত্থানের পরে এরকম একটা দিন দেখতে হবে এটা আমরা কেউ কল্পনাও করি নাই। এটা শুধু দুঃখজনকই নয়, অনাকাঙ্ক্ষিত নয়, এটা উদ্বেগজনকও। আমরা আসলে কোন সময়ে বাস করছি এবং দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এটা আমাদেরকে ভাবাচ্ছে। কারণ যখন আমরা ফ্যাসিস্টদের বিচার চাচ্ছি, ফ্যাসিবাদের দোসরদের বিচার চাচ্ছি, সেই বিচার অপরাধে আপনাকে আমাকেই নির্যাতিত হতে হচ্ছে, তাও এই অন্তর্বর্তী সরকারের সময় তাদের অধীনে থাকা সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা। এটা অত্যন্ত দুঃখজনক। গণ অভ্যুত্থানের শক্তিকে কোমর ভেঙে দেওয়ার জন্য পরিকল্পনা করা হচ্ছে, এই ধরনের দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে বলে আমরা মনে করছি এবং আঘাত করা হয়েছে। আপনারা জানেন যে তাদের পার্টি অফিসের সামনে, কার্যালয়ের নিচে তারা সংবাদ সম্মেলনের প্রস্তুতি নিচ্ছিল। সেই জায়গা থেকে একটা ঘটনার প্রেক্ষিতে তিনি পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সেখানে গিয়েছিলেন এবং এটা তাদের রাজনৈতিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, যে কারো বিরুদ্ধে গণতান্ত্রিকভাবে কথা বলা এবং ফ্যাসিবাদের দোসরদের বিচার চাওয়া। এবং আমরা সেখানে দেখলাম যে ন্যাক্কারজনকভাবে তার উপর হামলা করা হলো, তার নেতাকর্মীদের উপরে হামলা করা হলো। এক কথায় বলতে গেলে এটাকে বলে বর্বরতা। এবং এটা আমাদের জন্য দুঃখজনক যে এই বর্বরতা সেনাবাহিনীর দ্বারা, সেনাবাহিনীর কিছু সদস্যদের দ্বারা সংঘটিত হয়েছে। সেনাবাহিনীর অফিসারের পক্ষ থেকে তাদেরকে প্রথমে হুমকি দেওয়া হয়েছে এবং সেই হুমকি 10 মিনিটের পরবর্তীতেই এই হামলার ঘটনা ঘটানো হয়। ফলে এটা আমাদের জন্য উদ্বেগের। অন্তর্বর্তী সরকার আসলে কিভাবে পরিচালিত হচ্ছে, সেনাবাহিনী কাদের নির্দেশনায় পরিচালিত হচ্ছে, এ বিষয়ে কিন্তু প্রশ্ন উঠছে।
কারণ অন্তর্বর্তী সরকার গণ অভ্যুত্থানের এই নুরুল হক নূর এদের মতো ফ্যাসিবাদ বিরোধী যোদ্ধাদের লড়াই সংগ্রামের ফলেই কিন্তু এই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর এখনো তাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। ফলে এই সময়ে তার উপরে এই হামলা, এটাকে আমরা খুব গভীর উদ্বেগের সাথে দেখছি। এটার প্রতিবাদের ভাষা আমাদের নেই এবং আমরা পাশাপাশি এও লক্ষ্য করছি যে দেশে এক ধরনের অস্থিতিশীলতা তৈরি করার নানা চেষ্টা করা হচ্ছে। আমরা বলতে চাই যে বাংলাদেশের মানুষের প্রতি আমাদের অঙ্গীকার যে ফ্যাসিবাদী পক্ষকে আমরা কোনোভাবেই জায়গা করে দিব না, সুযোগ করে দিব না। সেটা জাতীয় পার্টির নামে আসুক, যেই নামে আসুক না কেন, এবং বাংলাদেশের যেই শক্তি তাদেরকে সহযোগিতা করবে তাদেরকে জনগণের বিরুদ্ধে দাঁড়াতে হবে। এবং আরও দুঃখজনক, সেদিন হয়তো ঘটনা হয়ে থাকুক না কেন, সেটা যদি অনাকাঙ্ক্ষিত হয়ে থাকে, দুর্ঘটনা হয়ে থাকে, সেনাবাহিনীর উচিত ছিল নিঃশর্তভাবে দুঃখ প্রকাশ করা, ক্ষমা প্রার্থনা করা, যে একজন রাজনীতিবিদকে, ফ্যাসিবাদ বিরোধী রাজনীতিবিদকে এইভাবে রাস্তায়। কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখেছি যে আইএসপিআর এর যেই বিবৃতিটি তারা দিয়েছে, সেখানে তারা এই হামলাকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছে, জাস্টিফাই করেছে, মব ভায়োলেন্স বলেছে। একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল তার কর্মসূচি তার অফিসের সামনে সে সংবাদ সম্মেলন করছে, সেটাকে মব ভায়োলেন্স বলে সে সেনাবাহিনী এই হামলার বৈধতা উৎপাদনের চেষ্টা করেছে এবং এটি আরও ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। অন্তর্বর্তী সরকার তাদের অবস্থান ব্যক্ত করেছে, বিচারিক তদন্ত কমিটি করেছে এবং সেনাবাহিনীর উচিত অবিলম্বে সেই বিবৃতি প্রত্যাহার করে এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করা। আমরা সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধাশীল ছিলাম অন্তর্বর্তী সরকার গঠনের সময় থেকেই, গণ অভ্যুত্থানের সময় থেকেই, এবং তাদের উপরে দেশের আইন শৃঙ্খলা সহ সামনের যে নির্বাচন হবে তার অনেক কিছু নির্ভর করছে। কিন্তু যদি সেনাবাহিনী এই ধরনের পক্ষপাতমূলক অবস্থান দেখা যায় যে একটি রাজনৈতিক দলকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে এবং দুঃখজনকভাবে সেই রাজনৈতিক দল হচ্ছে ফ্যাসিবাদের দোসর, এবং তাকে বাঁচাতে গিয়ে ফ্যাসিবাদ বিরোধী জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতাকে আক্রমণ করা হচ্ছে, এটা আমরা কখনোই মেনে নিব না। ফলে আমরা আশা করব যে সেনাবাহিনী তাদের এই অবস্থান পুনর্মূল্যায়ন করবে এবং তাদের এই হামলার জন্য, তাদের এই ঘটনার জন্য এবং দুঃখ প্রকাশ করবে এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটবে না সে নিশ্চয়তা বাংলাদেশের জনগণকে দিবে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে দিবে। আর জাতীয় পার্টি বিষয়ে আমাদের অবস্থান খুবই সুস্পষ্ট। জাতীয় পার্টি শুধু এই গত 16 বছর ধরে দালালি করে নাই, 90-এর পরাজিত শক্তি তারা। 90-এর গণ অভ্যুত্থানে বাংলাদেশের ছাত্র জনতা রক্ত দিয়ে এরশাদের পতন ঘটিয়েছিল, কিন্তু সেই সময় রাজনৈতিক দলগুলো আপোষ করেছিল, ফলে ত্রিদলীয় জোটের রূপরেখা ব্যর্থ হয়েছিল এবং এরশাদকে আবার পুনর্বাসনের জায়গা করে দিয়ে যেই ভুল রাজনৈতিক দলগুলো করেছিল, বাংলাদেশের জনগণের সাথে যেই বেইমানি তারা করেছিল, 24-এর গণ অভ্যুত্থানের পরে আমরা সেই সুযোগ দিব না। আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সাথে সহযোগী যত দোসর রয়েছে এবং যারা আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের চেষ্টা করবে তাদের সবাইকে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করা হবে এবং বাংলাদেশে আদালতে তাদেরকে বিচারের আওতায় আনা হবে, এর কোনো বিকল্প নাই। ফলে আমরা আশা করব দেশ যাতে অস্থিতিশীলতার জায়গায় না যায়, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। বাংলাদেশের সংস্কার হবে, নির্বাচন হবে, নতুন সংবিধান হবে। এটা জনগণের প্রতি আমাদের প্রতিশ্রুতি। সকল রাজনৈতিক দলের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আপনারা দেশের এই পরিস্থিতিতে ঐক্যবদ্ধ থাকুন। এমন কোনো শক্তিকে সহায়তা করবেন না, সমর্থন দিবেন না যারা বাংলাদেশের গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ। অনেক রক্তের বিনিময়ে, অনেক সংগ্রামের বিনিময়ে আমরা আজকের এই পরিস্থিতিতে এসেছি। আমরা নুরুল হক নূরের সুস্থতা কামনা করি এবং এই ঘটনার সুষ্ঠু তদন্তর মাধ্যমে বিচার হবে, এটা আমরা প্রত্যাশা করছি। ধন্যবাদ।
জাতীয় পার্টিকে নিষিদ্ধের যে দাবি উঠেছে, এটা কি এনসিপি সমর্থন করে কিনা বা সরকারের কাছে কোনো প্রত্যাশা আছে কিনা একটু স্পষ্ট করে।
আমরা এই বিষয়ে অলরেডি আজকে বক্তব্য দিয়েছি।
না, নিষিদ্ধের ব্যাপারটা
নিষিদ্ধ আমরা
অবশ্যই আমরা মনে করি জাতীয় পার্টির কোনো অধিকার নাই বাংলাদেশের রাজনীতি করার। ঘোষণাপত্র সহ অন্তর্বর্তী সরকার বিভিন্ন জায়গায় বলেছে তিনটি নির্বাচন অবৈধ। ফলে এই তিনটি নির্বাচনকে বারবার বৈধতা দিয়েছে কারা?
জাতীয় পার্টি।
জাতীয় পার্টি। এই ফ্যাসিবাদকে টিকিয়ে রাখতে সহায়তা করেছে জাতীয় পার্টি। বাংলাদেশের জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছে তারা। ফলে কোন বিবেচনায় তারা আর এই বাংলাদেশের রাজনীতি করবে?
আসসালামু আলাইকুম। দেশের রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে চলছে আমরা কেউই কিছু বুঝতে পারছি না। একদিকে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপি, জামায়াত ইসলাম এবং এনসিপির সাথে পৃথক পৃথক বৈঠক করছেন তার যমুনার বাসভবনে। অন্য প্রান্তে আরেকটি বড় বৈঠক চলছে যেটার খবর খুব একটা বেশি এই মাধ্যমে আসেনি বা আপনারা কেউ জানেন না বা অনেকেই জানেন। সেটা হলো আমাদের প্রধান বিচারপতির সাথে সৈয়দ মোহাম্মদ রিফাত সাহেবের সাথে তার বাসভবন গুলশানে গিয়ে দেখা করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। হঠাৎ করে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব প্রধান বিচারপতির বাসভবনে গিয়ে দেখা করবেন, এর পিছনে কি কারণ আছে এটা নিয়ে জনমনে চলছে। যারা জানেন তারা বেশ দুশ্চিন্তায় পড়ে গেছেন, কারণ এটা একটা অনন্য ইতিহাস। আমি আমার জীবদ্দশায় কখনো দেখিনি, আপনারা কেউ দেখেছেন কিনা আমি জানি না, যে প্রধান বিচারপতির বাসভবনে গিয়ে আমাদের সেনাপ্রধান কখনো কোনোদিন কোনো রকম অফিসিয়াল বৈঠক করেছেন বা আনঅফিসিয়াল সাক্ষাৎ করেছেন, এমন ঘটনা নজিরবিহীন। চারিদিককার এই পরিস্থিতি পরিবেশ দেখে সবার মানে মাথায় একটা চিন্তার ভাঁজ চলে এসছে যে হঠাৎ করে প্রধান সেনাপতির এবং প্রধান বিচারপতি কি মিটিং করছে, যখন এই দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টা তার বাসভবনে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে দেখা করছেন। আপনাদেরকে আরেকটা খবর দিয়ে দেই, সেনাবাহিনীর প্রিন্সিপাল স্টাফ প্রধান লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান উনি দেখা করেছেন প্রধান উপদেষ্টার সাথে আজকেই।
এখানে প্রধান সেনাপতি আসেননি, মানে ওয়াকারুজ্জামান সাহেব আসেননি, উনি ওনার প্রিন্সিপাল স্টাফ অফিসারকে পাঠিয়েছেন। প্রিন্সিপাল স্টাফ অফিসার দেখা করেছেন প্রধান উপদেষ্টার সাথে। যদিও যদি এই প্রিন্সিপাল স্টাফ অফিসার সরাসরি প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীর সাথে জড়িত বা তারই আন্ডারে উনি, ওনারা দেখা সাক্ষাৎ করতেই পারেন, কিন্তু সেটা আজকেই কেন? যখন ওই সময়ে প্রধান সেনাপতি মানে ওয়াকারুজ্জামান সাহেব যখন প্রধান দেখা করছিলেন, সেম টাইম প্রিন্সিপাল স্টাফ প্রধান উপদেষ্টার সাথে দেখা করছেন। তার মানে কি? আমরা কি আলামত পাচ্ছি? দেশের রাজনৈতিক অবস্থা ভালো নয়। আমার মনে হয় না আর কোনোভাবেই আমাদের প্রাণপ্রিয় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস টিকতে পারছেন। আপনারা যে যেভাবেই বলেন, আগামী 24 ঘন্টা 48 ঘন্টার মধ্যেই একটা কিছু ঘটে যেতে পারে, কারণ আলামত খুব একটা সুবিধা আমরা কেউই দেখছি না। দেখুন যে রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টা দেখা করেছেন, আমরা জামায়াত ইসলামের নায়েবে আমিরের সাথে সাক্ষাৎকার দেখলাম, কোনো আশাবাদ ব্যক্ত হয়নি ওখানটায়। এমনকি বিএনপি থেকে এখন যে স্পষ্টত ভাষায় কথা বলা হচ্ছে যে আমরা পিআর পদ্ধতিতে নাই, আমরা সংবিধানে এই জুলাই সনদ করব না, মানে যে কথাগুলো বিএনপি এতদিন দৃঢ় স্বরে বলেনি, তারাও দৃঢ় স্বরে বলে গেছেন, তারা কোনো কিছুই মানতে রাজি নয়। মানে বিএনপি একটা হার্ড লাইনে গেছেন, যেটা বিগত সময়ে যায়নি। কি বোঝা যাচ্ছে তাতে? বাকি রইল এনসিপি। এনসিপি তো এমনিতেই ঝামেলায় আছে। আপনারা দেখেছেন হাসনাত আব্দুল্লাহ বলেছে যে নূরকে মেরেছে, এরপর হয়তো আমাদের উপর আঘাত আসতে পারে। তার মানে কি বাংলাদেশ এই আন্দোলনের শক্তি ভার্সেস একটা অপশক্তি বা একটা অন্য শক্তি মুখোমুখি দাঁড়িয়ে গেল। এখন কি নির্বাচন হবে? আমি তো অন্যভাবে ভাবছি, প্রফেসর ইউনূস স্যারকে রেখে হোক, ওনাকে বিদায় করে দিয়ে হোক, খুব শীঘ্রই একটা অন্তর্বর্তী সরকার আসছেন। আমার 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 যতটুকু জ্ঞান বুদ্ধি আছে আমি সেইভাবে বলছি, আমারটা ভুলও হতে পারে, আপনারাও হিসাব মিলিয়ে নিতে পারেন। এবং সেখানে হয়তোবা প্রধান উপদেষ্টার জায়গায় আসতে পারেন আমাদের বর্তমান প্রধান বিচারপতি। যদি উনি কোনো কারণে রাজি না হন, তাহলে হয়তোবা অন্য কোনো জ্ঞানী গুণী মানুষকে বা অবিতর্কিত মানুষকে এনে বসানো হতে পারে, অথবা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে রেখে সেই উপদেষ্টা পরিষদ ভেঙে দিয়ে নতুন করে উপদেষ্টা পরিষদ দিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, 3 মাসের মধ্যে উনি ইলেকশন দিয়ে চলে যাবেন, এমন প্ল্যানও তো হচ্ছে বলে আমরা শুনছি। হঠাৎ করে এই প্ল্যান কেন? হঠাৎ করে প্ল্যানটা কোত্থেকে এসছে, কিভাবে এসছে, এর হিসাব নিকাশ করতে গেলে আপনি নিজেই সেটা পেয়ে যাবেন। কারণ যে কোনো পরিস্থিতিতেই একটি দল চায় বাংলাদেশে নির্বাচন হোক। আমি সেটা বিএনপি কথাই বলছি, বিএনপি কোন অবস্থাতেই নির্বাচন বিলম্বিত হোক চান না। এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু বলেছিলেন, আমি নির্বাচন দেব, নির্বাচন দেব, নির্বাচন দেব।
বাংলাদেশ এখন পুরোপুরি এক অস্থির সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। দেশটির এখন এমন এক অবস্থা, তাতে সরকারকে চালাচ্ছে সেটি সরকারের লোকেরাই জানে না। 24 ঘন্টার ব্যবধানে দেশের 3টি বিশ্ববিদ্যালয়ে ভয়াবহ সংঘর্ষ হয়েছে। সরকারের মিত্রদের মব সন্ত্রাস ঠেকানো নিয়ে সেনাবাহিনীর সাথে সরাসরি দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে ইউনূস ঘনিষ্ঠরা। এ কারণে 3টি বিশ্ববিদ্যালয়ে ভয়াবহ সংঘর্ষ হলেও আইন শৃঙ্খলা বাহিনী দীর্ঘক্ষণ নীরব দর্শকের ভূমিকায় থেকেছে। জাতীয় পার্টি ইস্যুতে গেম খেলতে গিয়ে রাজনৈতিক পরিস্থিতিতে ভজঘট বানিয়ে ফেলেছে ডক্টর ইউনূসের মিত্ররা। সেনা দপ্তর থেকে কড়া বার্তা গেছে অধ্যাপক ইউনূসের দপ্তরে। পরিস্থিতি এতটাই গুরুতর যে অধ্যাপক ইউনূস তার মিত্রদের একাংশকে দিয়ে আরো একবার পদত্যাগের নাটক করতে পারেন। সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হতে পারে অধ্যাপক ইউনূস আর থাকতে চান না এমন বার্তা। কিন্তু সূত্রগুলো বলছে সেনাবাহিনীর সাথে দ্বন্দ্বের কারণে ইউনূস ঘনিষ্ঠ একটি শক্ত পক্ষ ইউনূসের বিপক্ষে চলে গেছে। পরিস্থিতি গুরুতর হওয়ার আগেই করণীয় ঠিক করতে এবং আইনি প্রক্রিয়া যাচাই করতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বৈঠক করেছেন দেশটির প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সাথে। সূত্রগুলো বলছে জাতীয় পার্টি ইস্যুতে আরো বাড়াবাড়ি করতে পারে সরকারের মিত্ররা। অন্যদিকে মব সন্ত্রাসের কারণে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো করুণ হতে পারে, ফলে ঘটে যেতে পারে অপ্রত্যাশিত কিছু, এমন আশঙ্কাও করছেন অনেকেই। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। অধ্যাপক ইউনূসের খুব ঘনিষ্ঠজন বলে পরিচিত অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য গত 23শে জুলাই বলেছিলেন সরকারের ভেতরে আরো একটা সরকার আছে। তার এই রহস্যময় কথার প্রমাণ দিলেন গত এক বছরে অনেক বিতর্কের জন্ম দেয়া স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ। আইন শৃঙ্খলা বাহিনীর বেদম লাঠিচার্জে আহত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুকে 31শে আগস্ট দেখতে গিয়েছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। সেখানে সাংবাদিকদের তিনি যা বলছেন তা একই সাথে জন্ম দিয়েছে অনেক প্রশ্নের, আবার হাস্যরসেরও। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, নুরুল হক নূরের উপর এ ধরনের ন্যাক্কারজনক হামলার ঘটনা আওয়ামী লীগ সরকারের আমলেও ঘটেনি, যা এই সরকারের আমলে ঘটেছে। এর দায় দায়িত্ব এই সরকারকে নিতে হবে। তার এমন বক্তব্য সামাজিক মাধ্যমে ট্রল হয়েছে সারাদিন। সবার প্রশ্ন, বহু বিতর্ক আর দুর্নীতির অভিযোগ থাকা সত্ত্বেও সরকার যার টিকিটিও ছুঁতে পারে না, সে প্রভাবশালী উপদেষ্টা বলছেন তার সরকারের আমলের চেয়ে আওয়ামী লীগ আমলই ছিল।
তো প্রিয় দর্শক, বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন এবং আজকের ভিডিওটা সম্পর্কে আপনার মূল্যবান মতামত একটা লাইন অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখাবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।